মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার যে গতিধারা প্রকল্প গাড়ি, সেই গাড়ি থেকে আমরা অটো চালক এবং এই অটো চালকগুলো আমরা সবাই অটো চালক, অটো চালাই, আমাদের নিজেদের নামে গাড়ি আছে গতিধারা প্রকল্পের। এই গাড়িগুলো রাস্তায় চলাফেরা করলে আমাদের দুর্ঘটনা হয়, নানা রকম সমস্যা হয়। সেজন্য একটা আমাদের সংগঠনের দরকার এবং এই সংগঠনটা আমাদের শীতলকুচি ব্লক সভাপতি মাননীয় তপন কাকু, তপন ব্লক সভাপতি, সম্পাদক মদন কাকু এবং আইএনটিটিইউসির ব্লক সভাপতি কৃষ্ণ কাকু তিনি ছিলেন। তিনি সমস্ত কমিটি মিলে আমাদের একটা কমিটি গঠন করে দিয়েছেন।
কমিটির কে কোন দায়িত্ব রয়েছে?
এখানে কমিটিতে আরিফ প্রামাণিক সভাপতি, হ্যাঁ, তপন বর্মন সহসভাপতি, মজিদুল ইসলাম লালবাজার, সঞ্জয় দাস গোসাইরহাট, আমির হোসেন শীতলকুচি। মোট কথা শীতলকুচি, গোলনাহাটি, গোসাইরহাট সব জায়গার লোক আছে এখানে। তো আমরা সংগঠন চালাচ্ছি, এই সংগঠন আমাদের চলবে, এই সংগঠন আমাদের একদম নির্দিষ্টভাবে চলছে, এখানে আমাদের কোনো অসুবিধা নাই। নেতৃত্ববৃন্দর আমরা অর্ডার মানে নির্দেশ নিয়ে কাজ করছি। তো সমস্যা এখানে কোনো দাদাগিরি নেই, কোনো চাঁদাগিরি নেই। আমরা যে সংগঠন চালাবো, আমরা গরিব অটো চালকের কাছে ভিক্ষা করে যে যা পারে দিবে সেই টাকা থেকে আমরা গরিব মানুষকে সাহায্য করব। গরিব অটো চালক হলে দুর্ঘটনা হলে তাকে লোন দিব, সেই ব্যবস্থা করার জন্য আমরা নতুন করে আমরা এই আজকে কমিটি যে তৈরি করে দিচ্ছে, এই কমিটি আমরা নতুন করে নিয়ে চলে আসি এবং এই চলবে আর কি। কিন্তু
আচ্ছা, আর একটা অভিযোগ উঠছে, মানে আপনাদের সংগঠনে যে এর আগে সভাপতি ছিল সে হচ্ছে নুনবী খন্দা, সে অভিযোগ তুলছে যে এই যে নতুন কমিটি হলো সেটা অবৈধ, এই কমিটিতে শুধু সভাপতি চেঞ্জ হয়েছে আর বাকি কোনো কমিটিতে চেঞ্জ হয়নি।
নুরুন নবী খান।
এই বিষয়ে কি বলবে?
ইনি তো দলের নির্দেশ মানেই না। এর আগে এর আগে ব্লক সভাপতি যে কমিটিটা গঠন করে দিয়েছিল, তাতে আমাদের পুরোনো লোক সম্পাদক ছিল, কেশিয়ার ছিল, তাদেরকে কোনো রকম মূল্য দেয় না। সভাপতি একক সিদ্ধান্তে ষাট সত্তরটা লোক নিয়ে একটা আলাদা লবি তৈরি করে। সেই জন্য আমরা ব্লক সভাপতি আগেই আমরা কমপ্লেন করছি যে আমাদেরকে কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না। তা দলের দলের সিস্টেম যে মানে না, যে সংগঠনের সিস্টেমে জানে না, তাদেরকে নিয়ে আমরা কী করে সংগঠন চলবে?
এই কমিটি কে মান্যতা দিয়েছে আপনাদের?
এর এই এই কমিটিতে মান্যতা সবাই দিচ্ছে আর কি। এখানে আজকে আশি জন অটোচালক, একশো জন অটোচালক সবাই আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে আমরা চলবো। এখানে সবাই সিগনেচার করছে খাতায় দেখো, হ্যাঁ, মোটামুটি একশো জন সিগনেচার হয়ে গেছে। এর মানে এখানে কোনো দাদাগিরি চাঁদাগিরি নেই, এখানে সাহায্য করে যে যা দিবে এভাবে চলবে। আর মূলত হচ্ছে কিছু বাইরের
মূলত যারা বিরোধিতা করতেছে তারা অ্যাকচুয়ালি আমাদের দলের কেউ না।
দাদা, এই
যে দল বিরোধী কাজ করবে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ছেড়ে কোনোভাবেই কথা বলবো না। এটা আমাদের দলীয় নির্দেশ এবং দলের নির্দেশকে মান্যতা দিয়ে সকল কমিটি আমাদের যারা সদস্য আছে এবং নেতৃত্ব আছে সকলকে নিয়ে আমরা রাস্তায় নামবো। যারা বিরোধিতা করবে তাদের প্রতিবাদ আমরা এবং প্রতিরোধ গড়ে তুলব। এবং যারা বিরোধিতা করতেছে তারা বিজেপির লোক, তৃণমূলের কেউ না।
যারাই আপনার না
আরিফ প্রামাণিক, সভাপতি, শীতলকুচি ব্লক অটো চালক শ্রমিক ইউনিয়ন।
কাছে।